ইয়াৰ পৰা আমাৰ এলেকাটো দেখা দিছে ইয়াৰ মানুহেও কয় তুমি কৈ যাও আমি কৈলাম যে এম পি বানাই কিন্তু আমি দিম নি যে আমাৰ কলা ৰজিলা টানা টানি কৰে যাই হ'ল কিছুমান আপোনাৰ লৈকে এটা ভালবাচা নি আহিছো যে বিপদে আপোনাৰ আমি বিপদে পঢ়িলে আপোনাৰ এলাহ যাইবা আপোনাৰ আপোনাৰ লাগে একো ভালবাচা আপোনাৰ এতিয়া কবুল কৰ্তা আর হইল ক্যা ফুলা গত 20 সাল ল কইয়া গেছেন আজকে দেখুন পলাসনা করতে করতে আমি এমপি পর্যন্ত হই গেছি ক্যা আমার ভাগ্যের রেখা দেখইন আপনারা খালি পলাসনা কইরা আজকে এই জায়গা পর্যন্ত আইছি তে বন্যার সময় আমি আর এটা মাততাম আমি যেটা মনে করি আজকের এই বক্তব্যের মধ্য দিয়ে assi লেটার সকল নেতৃবিন্দর প্রতি আমার অনুরোধ প্রতি বছর বছর বন্যা যদি হয় এটা হয় আমাদের কর্মের কারণে নাইলে আমাদের নসেব যদি এই বন্যা থেকে স্থায়ীভাবে মুক্তি পাইতে হয় তাইলে সব এমপি এবং সব নেতাদের একসাথে বসতে হবে এখানে দল কোন দল মত কোন বিষয় না কেউ এক দল করে কেউ আরেক দল করে কিন্তু সিলেটের শাহজালালের উত্তরাধিকাররা যখন বিপদে পড়ে তখন আর দল মতের উর্ধে এসে শাহজালালের মানুষদেরকে বাঁচানো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে এটা আমি বিশ্বাস করি আমি নেত্রীবিন্দকে জানাব যে বন্যা পরবর্তী সময় আমরা বসে যদি আমার বাড়ি আপনাদের এখান থেকে প্রায় একশো কিলোমিটার হবিগঞ্জের সুনারঘাট মাধবপুর যদি লাগে আমারও ডাকেন বৈশাখ কি জননেত্রী শেখ হাসিনার কাছে নিয়ে আমরা বলি যে আমাদের কি হইলে বন্যা থেকে আমাদের রক্ষা পাওয়া যাবে আমরা বড় বড় প্রজেক্ট হাতে নেই আমরা সমস্যা হইলো কিন্তু আমরা সমস্যা হইলো যে আমরা যারা সিলেটের নেতারা আছি আমি সহ আমরা নিজের আর বাইরে বেশি চিন্তা করতাম পারি না আমরা মনে করি আমার চাকরি হার আমি টিকাইতে পারতাম কিন্তু নাই তো আর আমার চাকরি তোমার চাকরি মানে না এবার এত সব বড় উঠে উঠছে জায়গা তা আমি আপনারা কইমো আপনার লেগে দোয়া করবা আর আপনার লেগে যত সামান্য আমি খাবার সুখ না খাবার লইয়াইছি সারা এলাকাতে বিভিন্ন জায়গায় দি দিয়েছি এখনও দিতেছি আর প্রবাসীদের প্রতি আমার অনুরোধ থাকলো যে আপনারা সব সময় আমাদের জন্য করেন এইবার আমি যেহেতু এমপি আমি পুরাটা দৌড়াইতে পারবো না বাইশ সালের মতো আমি প্রতিটা প্রবাসীরে বলবো আপনি আপনার যে এলাকা এই এলাকায় আপনার গ্রামে আপনি একটু ত্রাণ পাঠান সহযোগিতা করেন তাইলে আমরা এমনিতেই আপনাদের কাছে কৃতজ্ঞ আরো বেশি কৃতজ্ঞ থাকবো আর আমাদের সিলেট বলতেই তো প্রবাসীদের সংখ্যা অনেক তারা আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা প্রবাসীরা আমারে ভালোবাসেন আপনাদের কাছে আমার করজুরে প্রার্থনা আমি যেহেতু একশো কিলোমিটার দূর থেকে আইতে পারছি আমি যদি আইসে গ্রাম ফালাইতে পারি আমার যদি সারা শরীর এই হাওরের জীবনে আমার এলাকায় হাওর নাই এই হাওরে আগুনের মতো গরমই রোদ এই রোদে পড়ার শক্তি সামর্থ্য যদি আমার থাকে তাহলে নিশ্চয়ই আপনার গ্রাম আপনার জন্মস্থান হয়তো আপনি বিদেশে থাকেন আপনার জন্মস্থান যেখানে আপনার কবর হবে এই জন্মস্থানের মানুষের কষ্টের সময় আপনি একজন প্রবাসী হিসাবে পাশে দাঁড়াবেন এইটা আমি বেরিস্টার সুমন হিসাবে আপনাদের কাছে আমি বিশ্বাস করি আশা করি আপনারা এটা করবেন আমি আবারও আপনাদের শতকের মানুষকে আমার হবিগঞ্জের চুনারঘাট মাধবপুরে আমি এমপি হিসাবে আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি বন্যা হয়তো বেশি দিন থাকবে না তারপরে আপনারা আবার হয়তো ফিরে যাবেন স্বাভাবিক জীবনে আপনারা আমার এলাকায় যাবেন ঘুরতে যাবেন দেখবেন মাত্র সাড়ে চার মাসে আমার এলাকার কি পরিমাণ বদলাই দিছি আমি আমি এই প্রথম এমপি রাজে প্রায় কি পরিমাণ বরাদ্দ পায় এই পর্যন্ত আমি শুধু রাস্তাঘাটের জন্য প্রায় আমারে বলা হয়েছে পঁচিশ কোটি টাকা দেয়া হবে আর রাস্তাঘাট ছাড়াও এই পর্যন্ত সব মিলায় প্রায় একত্রিশ কোটি টাকা পঁচিশ কোটি রাস্তাঘাট আর বাকি মনে আর আরো ছয় সাত কোটি টাকা আমি পাইছি বিভিন্ন মন্ত্রণালয়ের থেকে এটার জন্য আপনারা জানেন যে অনেক কয়েকজন এমপি মহোদয়ের অনেক আমার নামে বিচার সংসদে যে এ পোলাটায় খেলে সব কইলিত আছে মানে আপনারার পরে আপনারা টেকা ইটা খেলে আমি কইলাই এর লাগে আমার নামে বিচার দেওয়া হয় কত বড় কাঠ আছে দেশে আছে আপনারা বুঝছেন না আপনারা মানে টেকা কি আমার পাবে আমি এমপি কি আমার পাবে টেকাইটা এটা আমার জন্য অনেক টেকা না আমি কইয়া কেউ চুরি করবার আমি আমার এলাকাটা আপনার এলাকার এইটুকু দায়িত্ব আপনার কইয়া জননেত্রী শেখ হাসিনার একজন কর্মী হিসাবে a casa e a scherno tu vivi da inizio a salamola